আমি প্রবাসে ছিলাম বিগত পাঁচ বছর প্রবাস থেকে আসছি আজকে এই তো দশ পনেরো দিন হচ্ছে প্রবাস থেকে আসছি এখন আমি চাচ্ছি মানে দেশের একটা ছেলেকে বিয়ে করবো কারণ আমার টাকা পয়সা অর্থ অভিযোগ তো কোনো কিছু শেষ নাই এই যে মানে আমার সয় সম্পত্তি আল্লাহ মানে যা আছে এ নাফ ঠিক আছে মানে এগুলো আসলে কে খাবে কেউ নেই আমার ভাই বোন নাই আমি একদম একা আব্বম্মু আছে তারা হচ্ছে তাদেরও আলাদা আরেকটা বাড়ি আছে এখন আমি যাচ্ছি আমার যে জীবন সঙ্গী হবে তাকে আমার যা কিছু আছে সব তার নামে করে দিব সব কিছু তার নামে দিব মানে এক কথাই সবই তার আমি শুধু তার ভালোবাসা তার মন মানে এটাই চাই তার আমাকে কেয়ারিং করবে এইটুকু দিলেই হবে আমার আর অন্য কিছু চাওয়া পাওয়া নেই এখন আমি আমাদের নিজের দেশের একটা গরিব ঘরের ছেলেকে বিয়ে করতে চাচ্ছি সে এরকম কেউ যদি থেকে থাকে তাহলে অবশ্যই তো আমার সঙ্গে যোগাযোগ করতে হবে আর ও হ্যাঁ আরেকটা কথা বলা হয়নি আমার বয়স হচ্ছে টোয়েন্টি মানে চব্বিশ বছর তো হ্যাঁ অনেকে ভাব মানে কীরকম বয়সের ছেলে আমার চাই আমার যেহেতু টোয়েন্টি ফোর সেহেতু আঠাশ থেকে তিরিশের মধ্যে হতে হবে প্লাস একটু পড়াশোনা থাকলে ভালো হয় আর মনটা সুন্দর হইতে হবে যার মন সুন্দর তার সব কিছু সুন্দর সে আমাদের দেশের ছেলে হইতে হবে আর গরিব ঘরের হইলে কোনো সমস্যা নেই টাকা পয়সা তার কোনো কিছু আমার লাগবে না না প্রবাসী ছেলেকে বিয়ে করবো কারণ আমারই যে সয় সম্পত্তি টাকা পয়সা এগুলো আমি কাকে খাবো আবার প্রবাসী ছেলেদের আরো থাকবে অত দরকার নেই আমার তো আমি নিজের দেশের একটা ছেলেকে বিয়ে করব তারপরে সে তার যা যা লাগে আমি সব তাকে দেবো শুধু তাকে না তার পরিবারকেও যদি দিতে হয় তাও দিব কোনো সমস্যা নেই করতেই পারে বাট আমি করবো না আবার প্রবাসে যাওয়ার কোনো ইচ্ছা নাই দেশে চলে আসছে যে টাকা পয়সা বাড়ি গাড়ি ব্যাংলাস যাই করছে এগুলো দিয়ে আমার পুরো জীবন মানে পুরো লাইফ পার হয়ে যায় প্লাস আমি যাকে বিয়ে করব তার ফ্যামিলিও চলে যেতে পারবে বয়স তো বললাম ওই যে আঠাশ থেকে তিরিশের মধ্যে হইতে হবে এর বেশি হ্যাঁ দু এক বছর বেশি হইতে পারে ব্যাপার না হ্যাঁ এখন যদি মানুষটা মনের দিক থেকে ভালো হয় তাহলে আমার কোনো অসুবিধা নেই তাই হুম আচ্ছা আপু এখন আপনি তো প্রবাস থেকে আসছেন প্রবাসে তো অনেক লোক ছিল তাহলে সে ক্ষেত্রে প্রবাসে বিয়ে করলেন না না তারা আসলে তাদেরকে বিয়ে করাটা আমার কাছে পারফেক্ট মনে হয় না তারা অতটা ভালোবাসতে জানে বলে আমার মনে হয় না ওই সারাক্ষণ টাকা পয়সা আর প্রবাস নিয়ে পড়ে থাকবে আমি আমাদের দেশের ছেলেকে বিয়ে করব

প্রবাসীদের বড় হয় যে বিদেশে যারা আছে যারা অরিজিনালি বিদেশি তাদের কিন্তু প্রবাসীরা তো আমাদের দেশ থেকেই গেছে তো ওদের কেমনে বড় হইলো যার যতটুকু থাকার দরকার তার ততটুকুই থাকবে মানে বিদেশিদের আর কি হুম হুম এখন কথা হচ্ছে মূলত আমি আমার দেশের ছেলে কি বিয়ে করব দেশের ছেলে তো ছোট আপনি ওইটা থেকে হবে হুম মানুষটা ভালো আমি তো ভালো মানুষ খুঁজছি আমি তো ওইসব খুঁজতেছি না আচ্ছা আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি বাইরে ছিলাম কিন্তু বাহিরের কাউকে আমার পছন্দ না আর প্রবাসী ছেলেদেরকে আমি বিয়ে করতে চাই না আমি আমার নিজের দেশের একটা ছেলেকে বিয়ে করব সাধারণ ভদ্র নম্র ফ্যামিলির একটা ছেলে গরিব হোক কোনো সমস্যা নেই তাই আচ্ছা আপু আপনার সাথে যোগাযোগ কিভাবে করব আমার সঙ্গে যোগাযোগ করার জন্য এই যে আমার ফোন অর্থাৎ আমার ফোন থাকলে তো হবে না নাম্বার থাকা লাগবে আমার নাম্বারটা পাবেন হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে ওই যে কন্টাক্ট আছে প্লাস হোয়াটসঅ্যাপ আছে ওখানে ক্লিক করলে আমার নাম্বার চলে আসবে আর তার মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন কিন্তু তাই বলে সবাই নয় শুধুমাত্র যে আমাকে বিয়ে করতে ইচ্ছুক আর আমার এই কথাগুলো যে মানতে পারবে শুধুমাত্র সে যোগাযোগ করবে তাই আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আব্বু আম্মু আমার দুই ভাই আর আমি আপনি পরিবারে যদি কোনো বিয়ের আলাপ আসে না হ্যাঁ অনেক আসছে আমি তো না বলছি কারণ আমি প্রবাসী ছিলাম আমার ওগুলা আমি বলে দিচ্ছি আমি ছিলাম আমি এখন নিজের ইচ্ছা মতো সবকিছু করব কারণ আমি নিজে উপার্জন করে সবকিছু করছি তারাও মেনে নিছে যে আমাদের একমাত্র মেয়ে বলছে এই জন্য আচ্ছা তো আপনি প্রবাসী ছিলেন কেন প্রবাসে গিয়েছিলেন কেন ও আমার অনেক স্বপ্ন ছিল মানে বিদেশে যাব অনেক টাকা পয়সা হবে অনেক কিছু হবে তো আমার সবই হয়েছে সব ইচ্ছে পূরণ হয়েছে এখন আর কোনো ইচ্ছা নেই এখন শুধু একটা ইচ্ছে হাজবেন্ডকে নিয়ে সংসার করবো ঠিক আছে আপু ভালো থাকবেন